মিষ্টি খেতে ইচ্ছে করলে ঝটপট বানিয়ে ফেলুন, একদম ঝটপট তৈরি হয়ে যাবে। এটা এতই সুন্দর খেতে কি আর বলবো, অনেক সুন্দর খেতে, মুখে দিলেই মিলিয়ে যাবে আর এটা ধরতেও পারবে না যে এটা কি দিয়ে তৈরি করেছি রসমালাই। আশা করছি আজকের রেসিপি আপনাদের মন ছুঁয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবার আজকে নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি মমতা, Momota kitchen সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় একটা রেসিপি নিয়ে এসেছি। আর এটা আমি তৈরি করেছি পাউরুটি দিয়ে রসমালাই রেসিপি। এই রেসিপিটা বাড়িতে কিন্তু সবাই পছন্দ করবে আর খুবই চটজলদি তৈরি হয়ে যাবে। আর বাড়িতে অতিথি আসলে এটা অতিথি আপ্যায়ন করার জন্য দিতে পারেন। অনেক সুন্দর এই রেসিপিটি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক সুন্দর, এর কোনো তুলনা হয় না। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। আমি প্রথমেই নিয়েছি পাউরুটি। প্রথমেই আমি নিয়ে নিব পাউরুটি, আর খুবই সহজভাবে এটা হয়ে যাবে। আমি কিন্তু খুব তাড়াতাড়ি এটা খেতে ইচ্ছে করলো মিষ্টি, তাই আমি সঙ্গে সঙ্গে তৈরি করে খেয়ে নিয়েছি। এটা আমি 10 থেকে 15 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। আর পাউরুটিটা দেখেন আমি নিয়েছি। এখন আমি পাউরুটিটা গোল গোল করে একটা গ্লাস নিয়ে ওর সাহায্যে গোল গোল করে কেটে নিব। তো ঠিক এভাবে একটা গ্লাস নিয়ে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তো ঠিক এভাবে আমি সবগুলোই কেটে নিব। আর তো সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি এই বাটিতে একটু দুধ নিব, মানে আমি পাউডার দুধ নিব, আমুল দুধ। আমি 2 থেকে 3 চামচ মতো আমুল দুধ নিয়েছি। তারপর এর মধ্যে আমি লিকুইড গরুর দুধ দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কমেন্ট পেয়ে আমি ধন্য। অনেক অনেক ভালো লাগে আপনাদের কমেন্ট পেয়ে, কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে বন্ধুরা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এবার এর মধ্যে একটা পাউরুটির মধ্যে এটা লাগিয়ে নিব। তো খুবই সহজভাবে এটা হয়ে যাবে। তারপর আর একটা পাউরুটি এভাবে চাপিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সহজভাবে এই রেসিপিটা হয়ে যাবে। আর খেতে একদম রসমালাইয়ের মতোই। এটা কিন্তু অল্প করে তৈরি করবেন না, করলে একটু বেশি করেই তৈরি করবেন, কারণ সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তো সবগুলোই আমি এভাবে লাগিয়ে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। আর যখনই আমি ভিডিও দিব, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনেই পৌঁছে যাবে, সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো এভাবেই করে নিচ্ছি।
এতক্ষণ পর্যন্ত যারাই আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি চলে যাব গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে দিয়ে দিব গরুর দুধ। আমি গরুর দুধ দিয়েছি 300 গ্রাম মতো আমি গরুর দুধ দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। আমি 3 চামচ মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তারপর একটু নাড়াচাড়া করেই আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। আমি 25 গ্রাম মতো এতে চিনি দিয়েছি। আপনারা আপনাদের মিষ্টি যেভাবে খাবেন সেই পরিমাণ মতো দিবেন। আমি 25 গ্রাম মতো চিনি দিয়েছি, কারণ এর ভেতর গুঁড়ো দুধের যেটা পুরটা ভরা আছে এমনিতে ওটা মিষ্টি, তার জন্য আমি সেইভাবে দিয়েছি। আপনাদের যেরকম প্রয়োজন হবে সেভাবে দিবেন। আর এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখন কাস্টার্ড পাউডার। তো কাস্টার্ড পাউডারটা হালকা একটু গরম দুধ দিয়ে ভালো করে বাটিতে ভিজিয়ে নিচ্ছি। আমি ডাইরেক্ট কিন্তু গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি না, তাহলে কিন্তু কাস্টার্ড পাউডারটা জমে যাবে। তাই এইভাবে আমি একটা বাটি নিয়ে প্রথমে কাস্টার্ড পাউডারটা গুলে নিচ্ছি, তারপর আমি ওই দুধের মধ্যে এখন দিয়ে দিব। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই কিন্তু দুধটা একদম ঘন হয়ে যাবে। তো আমি এখন দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, তারপর নেড়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল, কারণ কাস্টার্ড পাউডারের কালারটা খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছেন আমি দিয়েছি আর সঙ্গে সঙ্গে কিন্তু ঘন হয়ে গেছে। আমি কিন্তু জাল করা দুধ দিয়েছিলাম, 500 গ্রাম দুধকে জাল করে আমি 300 গ্রাম করেছিলাম, তারপর আমি এটা দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেল, সঙ্গে সঙ্গে ফুটতে ফুটতেই কিন্তু ঘন হয়ে গেছে। আমার এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এই যে রসমালাই রেডি করেছি, এর মধ্যে এখন দিয়ে দিব।
তো দেখুন কত সুন্দর একটা কালার এসছে, আর এর স্বাদটা কিন্তু অনেক সুন্দর। কাস্টার্ড পাউডারের স্বাদটা অনেক সুন্দর হয়, তাই রসমালাইটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়ে যাবে। তো এটা দেখেই বুঝতে পারছেন যে কতটা স্বাদ হবে। এখন আমি এর ওপর কিছু বাদাম দিয়ে দিব। আপনারা যে বাদাম হবে দিতে পারেন, আমি দিব এখন আলমন্ড বাদাম। আমি আলমন্ড বাদামটা একটা এইভাবে দিয়ে দিচ্ছি, আর এর ওপর আমি কিশমিশ লাগিয়ে নিব। আপনারা যেভাবে ডেকোরেট করতে চাইবেন সেভাবে করে নেবেন, আমি এভাবে করে নিয়েছি। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। হ্যাঁ, রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাবেন সব বন্ধুরা। এটা কালারটা কত সুন্দর এসেছে। তো আমি কিশমিশ লাগিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আর খেতেও কিন্তু দোকানের থেকেও স্বাদ অনেক সুন্দর। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে কালকে আবারও নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।